আসসালামু আলাইকুম everyone, welcome to easy and tasty recipes channel. আজকে আমি আপনাদের সঙ্গে সবচেয়ে মজাদার বরবটির ভর্তার রেসিপি শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি এক পাওয়া বরবটি নিয়ে নিয়েছি ভর্তা বানানোর জন্য। বরবটিগুলোকে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। এবার বরবটি এবং তিনটি আলু একটি পাত্রে সিদ্ধ হতে দিয়েছি। বরবটি এবং আলু সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিব। বরবটি সিদ্ধটা এমন হবে, অতিরিক্ত নরমও না আবার শক্তও না। বরবটি এবং আলুগুলিকে একটি তাওয়ায় ভালোভাবে টেলে নিব, যাতে বরবটির ভিতরে থাকা পানিগুলি ভালোভাবে শুকিয়ে যায়। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান এবং শেয়ার করে দিন আপনি এই রেসিপিটা যার হাতে খেতে চান তাকে। বরবটি এবং আলুগুলিকে উল্টে পাল্টে এভাবে টেলে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ, চারটা বোম্বাই মরিচ এবং তিনটা কাঁচা মরিচ নিয়েছি। একটি মাছে এক চিমটি লবণ, একটু রসুন, এক চিমটি হলুদ, এক চিমটি জিরা, এক চিমটি মরিচের গুঁড়া দিয়ে দিব এবং মাছটিকে ভালোভাবে মেখে নিব। চুলায় সরিষার তেল গরম করে মাছটিকে উল্টে পাল্টে ভেজে নিব। এখানে আমরা বাটার জন্য বরবটি, মাছ এবং আলুগুলো ছিলে নিয়েছি। এবার বরবটিগুলো শিলে দিয়ে ভালোভাবে বেটে নিব। শিলে বেটে ভর্তা বানানোর মজাই আলাদা, অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। একবার শিলে বেটে ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, ব্লেন্ডারে বানানো ভর্তা আপনার কাছে আর মজা লাগবে না। এবার বরবটির সাথে আলুগুলোকেও বেটে নিতে হবে। দু তিনবার করে বেটে নেবেন যাতে দানা না থেকে যায়। আলু বাটা শেষে আমরা মাছগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব। কাঁটাগুলি এই পর্যায়ে ভালোভাবে বেছে নিতে হবে। এ পর্যায়ে যদি কাঁটা রয়ে যায় তাহলে কাঁটাগুলি গলায় বেঁধে যেতে পারে, তাই ভালোভাবে বেছে নিব।
বোম্বাই মরিচ, কাঁচা মরিচ ও মাছগুলি ভালোভাবে বেটে নিব। এ পর্যায়ে ঝাল আপনারা কম বেশি দিতে পারেন, তবে ভর্তা একটু ঝাল ঝাল ভালো লাগে। আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান। এরকম নিত্য নতুন মজার মজার রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমি ভিডিও দিলেই সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সব উপকরণ বাটা শেষ। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে এবং আধা কাপ পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভর্তাগুলোকে মেখে নিব। এ পর্যায়ে খাঁটি সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। পেঁয়াজগুলো আমার কাছে কাঁচা খেতে ভালো লাগে, আপনারা চাইলে ভেজে নিতে পারেন, তবে এই ভর্তায় পেঁয়াজগুলো কাঁচা দিলেই বেশি মজা লাগে। তৈরি হয়ে গেল অনেক মজাদার স্বাদের বরবটির ভর্তা। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত তৃপ্তি সহকারে খেয়ে ফেলা যাবে। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।